আমরা গরম কোনো কথা বলতে চাই না, গরম কোনো দাবিও নিয়ে যেতে চাই না, কিন্তু কতকের নানান ধরনের কর্মকাণ্ড দেখে মনে হচ্ছে যে তারা আমাদেরকে আন্ডার এস্টিমেট করছেন, যে মনে হচ্ছে যেন যে আমরা কিছুই বুঝতেছি না আর ওনারা সব বুঝতেছেন। বর্তমান এই যারা দায়িত্বের মধ্যে আছেন এর মধ্যে কতকে আমরা দেখেছি মার্কিন যে যৌন উপনিবেশবাদ এই দেশের উপরে চাপিয়ে দেওয়ার প্রচেষ্টা, এই উপনিবেশবাদ চাপিয়ে দেওয়ার জন্য কতকে বিভিন্ন মন্তব্য করছেন। ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের বক্তব্য আমরা শুনেছি।
আমাদের যারা ভিন্ন পরিচয় থাকে LGBTQ, তারাও অসহায় বোধ করছে ইদানিংকালে। এবং সাম্প্রদায়িকতার কথা বললে আমরা শুধু হিন্দু সমাজ বুঝি বড় করে, এটা ঠিক না। আহমেদিয়াদের উপরে বড় আক্রমণ হয়েছে না, আহমেদিয়াদের উপরে বড় আক্রমণ হয়েছে। সবচেয়ে বড় কথা যে LGBTQ যারা বিভিন্ন ধরনের ভিন্ন তৃতীয় লিঙ্গ বলে আমরা পরিচয় করি, তারা খুবই অসহায় বোধ করছে। এগুলি মনে রাখতে হবে।
কিছুদিন আগে আমরা শারমিন মুর্শিদের বক্তব্য শুনেছি, সারা হোসাইনের বক্তব্য শুনেছি। তারা আমাদেরকে নতুন নতুন ফরমেশনে কথা শোনাচ্ছেন, তারা আমাদেরকে বুঝাচ্ছেন যে এখন আমাদেরকে ইউনিফর্ম ফ্যামিলি কোড আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে। সাধারণ মানুষ বুঝতেছে না ইউনিফর্ম ফ্যামিলি কোড মানে কি। তারা এর দ্বারা বুঝাতে চান যে যত ধরনের বাংলাদেশের সংস্কৃতির যত ধরনের মানুষ আছে সকলের মধ্যে একটা সেম ধরনের আইন কানুন লাগবে। আরও যদি খোলাসা করে বলি, মুসলিম পারিবারিক আইন, মুসলিম উত্তরাধিকার আইন, মুসলিম মিরাসের আইন, এইগুলার আর দরকার নাই, সকলের জন্য এক ধরনের আইন দরকার। এই সকল ভাষার ব্যবহার আমরা বুঝতে পারি। এই ভাষার ব্যবহারের দ্বারা নিরেট তাদের মনের মধ্যে যে ইসলামের প্রতি বিরক্তি, ওইটার প্রকাশ করেন। আমাদের চুপ থাকাকে দুর্বলতা মনে করবেন না। আপনারা যদি বেশি বাড়াবাড়ি করেন তাহলে আমাদের জবান এবং আমাদের কার্যক্রম এমন হবে, আপনাদেরকে তখন উচিত শিক্ষা দেওয়ার জন্য আমরা রেডি হয়ে আছি। আপনারা সমকামিতার বীজ ঢুকাতে চান, অন্তর্ভুক্তিমূলক আমরা গভর্নমেন্ট করতে চাই। আমরা বুঝি অন্তর্ভুক্তি দ্বারা আপনারা কি বুঝাতে চান। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কোনো নবী নাই। এরপরে যদি কেউ নবী আসে বলে, সে যে বলবে সে মুসলমান নয়। বাংলাদেশে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যারা আছে তাদের যে অধিকার, সেই অধিকার নিয়েই তারা থাকবে। আমাদের তাদের সাথে কোনো বিরোধ নাই, কোনো আপত্তি নাই, কিন্তু মুসলমান পরিচয় নিয়ে থাকতে পারবে না, কাফের পরিচয় থাকতে হবে। আপনি অন্তর্ভুক্তির দ্বারা সমকামিতা বুঝান, অন্তর্ভুক্তির দ্বারা আহমেদিয়া জামাতকে বলেন যে তারাও এখন বিপদের মধ্যে আছে, অতএব তাদের বিষয়গুলো আমাদেরকে দেখতে হবে। সমকামীরাও টেনশনে আছে, এই টেনশন দূর করে দিতে হবে। আমরা ছাড় দিয়েছি, কিন্তু তার মানে এই নয় যে আমি আমার ধর্মে, ইসলামে, আকীদায়, আদর্শে, কোরআন সুন্নায় ছাড় দিব। কখনো বাংলাদেশে কোনো আহমদিয়া সুন্নিয়া জামাত মুসলমান পরিচয় থাকতে পারবে না, থাকবে কিন্তু কাফের মুশরিক পরিচয় থাকবে। যারা তাদের পক্ষে কথা বলবে, আমাদের জবান খুলালে আমরা আবার যেই রকম রক্ত দেওয়া দেখেছেন, এই রক্ত দেওয়া কিছুই দেখেন নাই। প্রত্যেকটা মুসলমান তাদের রক্ত দিবে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেইজ্জত হতে দিবে না।
এই জন্য আস্তে করে বলতেছি, এখন বুঝে চলেন, বুঝে কথা বলেন। অন্তর্ভুক্তিমূলক দ্বারা কি বুঝাতে চান? সমকামিতাকে প্রমোট করতে চান? আপনারা সেমিনারে যায় বক্তব্য দেন যে আপনারা আমাদের কাছে প্রস্তাব দেন, যা বলবো তাই শুনবো। এত সস্তা নয়। বাংলাদেশে প্রকৃত সংখ্যালঘু আমাদের হিন্দু ভাইরা নয়, খ্রিস্টান ভাইরা নয়, আমাদের অন্যরা নয়, প্রকৃত সংখ্যালঘু যারা নিরেট ইসলাম পছন্দ করে, ইসলাম মানে, তারা হচ্ছে বাংলাদেশে প্রকৃত সংখ্যালঘু। আমি হুজুর দাড়ি থাকার কারণে বিপদ, আমি হুজুরের টুপি থাকার কারণে বিপদ, আমি হুজুর ইসলাম মানার কারণে বিপদ। আমার আয়না ঘরে বিচ্ছিন্ন দুই একজনকে কেবল দেখেছি অন্যদের, আর প্রত্যেকটা মুসলমান দাড়ি টুপিওয়ালা এদেরকে বিভিন্ন ট্যাগ লাগায়া জঙ্গির নাটক সাজায়া ওদেরকে ভিকটিম বানানো হয়েছে। অতএব এই দেশের পিছনে আমাদের যে অবদান, আমরা স্টেক হোল্ডার, এটা মেনে আপনারা সিদ্ধান্ত নিয়েন। আমরা উড়ে এসে এখানে বসি নাই। সাবধান করে দিলাম আপনাদেরকে। অনেক কথাবার্তা আমরা শুনতেছি যেগুলোর দ্বারা আপনারা কি প্রমোট করতে চাচ্ছেন এ বিষয়ে আমরা সচেতন আছি। দেশকে স্টেবল করেন, যে দায়িত্ব নিয়ে আসছেন ওই দায়িত্বের মধ্যে থাকার চেষ্টা করেন। আউল ফাউল চিন্তা ভাবনা করে অন্য দেশের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য চিন্তা করেন না। এজেন্ডা বাস্তবায়ন যারা করার চেষ্টা করেছিল তাদের দেশে তারা পালায় চলে গেছে। আপনারাও কিন্তু সেই দেশে পালাবেন যাদের এজেন্ডা বাস্তবায়ন করবেন। এই দেশ দেশের জায়গায় থাকবে, আমরাও ইনশাল্লাহ এই দেশের মধ্যে থাকবো ইনশাআল্লাহ। এই আদর্শ বাংলাদেশে নাপাক কোনো কিছু ঢুকায়েন না। প্রত্যেক সম্প্রদায়ের ধর্মীয় অনুভূতি আছে, ওই ধর্মীয় অনুভূতির বিবেচনা অনুযায়ী মানতে হবে। আর এইটা বিশ্বাস করে চলতে হবে, এখানে 90% মানুষ মুসলমান এবং ইসলামকে পছন্দ করে। অতএব 90%-এর উপরে আপনি 1-2%-এর এজেন্ডা চাপায় দিবেন। আমরা চুপ করে থাকলেও আমাদের এই চুপ করে থাকাকে দুর্বলতা যেন ভেবেন না।